মানে মুগ্ধ পানি বিতরণ করছিল এবং তখন আহ দূর থেকে তার তাকে গুলি করে মারা যায় এবং প্রায় মুগ্ধকে সবাই চিনি আমরা।
যারা আছে, হ্যাঁ, এক্স্যাক্টলি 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 অবশ্যই আমরা চিনি। আমি মুগ্ধর বাসায় গিয়েছি, মুগ্ধর পরিবারের সাথে কথা বলেছি, মুগ্ধর ভাই স্নিগ্ধ সেখানে সেদিনের ঘটনা আমাকে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছে এবং সে আমাকে অনুরোধ করেছে আপনারা এটা নিয়ে দয়া করে কোনো আলোচনা করবেন না। কেন? প্রথমত মুগ্ধ একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে, সেই স্ট্যাটাসটা কি ছিল? সে শিবিরের প্রতি সে সুনির্দিষ্টভাবে হুঁশিয়ারি দিচ্ছে যে আমাদের ছাত্রদের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আপনারা রাজনৈতিক রূপ দিতে চাচ্ছেন, এটা আমরা মেনে নেব না, এটা আমাদের বৈধ যৌক্তিক আন্দোলন, সেখানে আপনারা রাজনৈতিক রূপ দিয়ে সেটাকে নৃশংস সহিংস করতে চাইছেন, সেটা আমরা মেনে নেব না। এটা ছিল মুগ্ধর সর্বশেষ ফেসবুক স্ট্যাটাস।
প্রিয় দর্শক, আজকের লাইভটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনারা সবাই সাবস্ক্রাইব করেন এবং লাইক দিন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মুগ্ধকে নিয়ে আমাদের অনেক কল্পনা জল্পনা, মুগ্ধ আসলে কিভাবে মারা গেল। মুগ্ধকে দেখলাম পানি বিতরণ করতেছে, কিন্তু হঠাৎ করে মুগ্ধ কিভাবে মারা গেল। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন মুগ্ধ আসলে কিভাবে মারা গেছে এবং কাদের গুলিতে মুগ্ধ মারা গেছে। তো চলেন আমরা সেই সব ভিডিও ফুটেজ দেখা শুরু করি।
সেটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল না, সেটা ছিল যেই রাজনৈতিক অপরাজনৈতিক শক্তি এইটিকে নৃশংস ব্লাড বাথে পরিণত করে আজকের এই পর্যায়ে এনেছে, তাদের প্রতি সতর্কবার্তা। এবং মুগ্ধর ভাই স্নিগ্ধ আমাকে বলছিল যে যখন মুগ্ধ সেখানে পানি বিতরণ করার পরে সেখানে তারা হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে বহু উচ্চ একটা একটা উচ্চ দালান থেকে একটি গুলি, একটি গুলি, এখানে কিন্তু ছররা গুলি হয়নি, এখানে কিন্তু উপর্যুপরি গুলি হয়নি, একটি স্পেসিফিক বুলেট এসে মুগ্ধর মাথায় লাগে এবং সে সেখানে লুটিয়ে পড়ে। এবং তার ভাইয়ের বক্তব্যটা ছিল, এটা ছিল specific killing, it was not a মানে ইনজুরি বা injury leading to death, it was a specific target killing. এই টার্গেট কিলিং কে করেছে? এখন আপনি যদি বলেন যে রাষ্ট্র মুগ্ধের মতন একটা নিরহ শিক্ষার্থীকে, যে আমাদের আইসিটি মন্ত্রণালয় থেকে পদক প্রাপ্ত হয়েছে, জুনায়েদ আহমেদ পলকের কাছ থেকে পদক প্রাপ্ত হয়েছে, ফ্রিল্যান্সিং এ সে নিজ গুণে অনেক অর্থ আয় করতো, এর কারণে তাকে রাষ্ট্র খুঁজে বের করে নিয়ে সুনির্দিষ্ট স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করবে, এটা কি বিশ্বাসযোগ্য কথা? নাকি যেই অপরাজনৈতিক শক্তির বিরুদ্ধে মুগ্ধের সেই স্ট্যাটাস ছিল, সেই স্ট্যাটাসের কারণে মুগ্ধকেই হত্যা করতে হবে এবং হত্যা করে সবচেয়ে বেশি ইমোশন সেখানে আমি মানুষের মধ্যে আনতে পারবো, এই যে ক্লিনিক্যাল সার্জিক্যাল স্ট্রাইক যারা করেছে তারা এই মেটিকুলাস ডিজাইনের অংশ, তারাই মুগ্ধকে হত্যা করেছে। এবং মুগ্ধের ভাই বলছিল সেখানে আমার সাথে সেদিন আবুনা আমাদের যে শিক্ষা উপদেষ্টা ছিলেন কামাল আব্দুল নাসের চৌধুরী ছিলেন, সংস্কৃতি প্রতিমন্ত্রী ছিলেন নাহিদ ইজহার খান, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, এতজন মানুষের সামনে এবং বিইউপির ভাইস চ্যান্সেলর ছিলেন সেখানে, কারণ মুগ্ধ সেখানে শিক্ষার্থী ছিল। তাদের সামনে সে শঙ্কা প্রকাশ করছিল যে ভাইয়া আপনারা তো এখান থেকে চলে যাবেন, আপনারা তো আপনাদের কাজে চলে যাবেন, কিন্তু আমাদের পরিবার তো নিরাপত্তাহীনতায় থাকবে। যারা মুগ্ধকে হত্যা করেছে তারা তো আমাকেও হত্যা করতে পারে। সে তার জীবন শঙ্কায় ছিল। আজকে হয়তোবা পরিস্থিতির কারণে তাকে নানান দায়িত্ব দিয়ে ক্যামোফ্লেজ করার চেষ্টা করা হচ্ছে, তাকে চাপিয়ে দেওয়া হয়েছে অন্যদের দায়িত্ব, কিন্তু সে কিন্তু সেদিন সেই দিন বলছিল যে একটি বুলেটের মাধ্যমে আমার ভাইকে হত্যা করেছে। সে একটি বুলেটে হত্যা করার মতন স্নাইপার টিম বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সরকার ডিপ্লয় করেছে, এই কথা কি আপনি বিশ্বাস করেন? আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি অনুসন্ধানী, আপনি কাজ করেছেন, আপনি কি সেটা বিশ্বাস করেন? রাষ্ট্র এক মুগ্ধকে হত্যা করার জন্য সার্জিক্যাল স্ট্রাইক?
কিন্তু সাত দশমিক ছয় দুই বোরের গুলি দিয়েই আহ কিন্তু প্রায় সত্তর শতাংশ মানুষ, মানে সাত দশমিক ছয় দুই মানে মিলিটারি রাইফেলের গুলি দিয়ে।